নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে এলাম। আমাকে বেশ আমার অনেক কমেন্টগুলো আসছে, ভালো লাগছে, কিন্তু সে সঙ্গে একটু খারাপও লাগছে। মানে এত মানুষ যে এত কষ্টে আছেন, এত সমস্যা ভোগ করছেন, সেটা হয়তো এই চ্যানেলটা না করলে আমি অতটা উপলব্ধি করতে পারতাম না। মানে সত্যি কথাই আমি বলছি, দেখুন আমার জীবনে প্রচুর সমস্যা ছিল, আমি টোটালটাকে স্ট্রাগল করে আমি আজকে সরকারি চাকরি করি, আমার নিজস্ব স্কুল আছে, আমি সব কিছু কিন্তু আমি নিজে করেছি। এবার বলবেন যে হ্যাঁ হয়তো আমার জন্মছক ভালো, কিন্তু আপনারা হয়তো বিশ্বাস করবেন না, সত্যি কথা বলছি আমি, আমার কিন্তু জন্মছক অতটা ভালো নয়, ঠিক আছে। হ্যাঁ, আমার লগ্নে শনি আছে এবং বৃহস্পতি সেই শনিকে একদম সরাসরি দৃষ্টি দিয়ে রেখেছে, যে কারণে হয়তো আমি আপনাদের কাছে এই এসেছি। আমি অ্যাস্ট্রোলজি করি প্রায় দশ থেকে পনেরো বছর ধরে। আমার এটা অ্যাকচুয়ালি মানে নেশা ধরুন, আমি এটা কি জিনিসটা সেটা জানার জন্য আমি এটা শিখেছিলাম। আমি ম্যাথামেটিক্স নিয়ে পড়াশোনা করেছি, সায়েন্স নিয়ে পড়েছি, তো সেই কারণে আমার এটা ভালো লাগতো যে এর মধ্যে কি আছে, সবই হয়তো গ্রহগত কারণে। ওই যে বললাম বৃহস্পতি শনি, আবার উল্টো দিকে দেখুন আমার রয়েছে লগ্নের সঙ্গে বৃহস্পতি শনির একটা দৃষ্টি বিনিময় হচ্ছে, আবার ঠিক আমার উল্টো দিকে আবার রবির সঙ্গে বৃহস্পতি, রবিও পাওয়ারে আছে, বৃহস্পতিও পাওয়ারে, আবার বৃহস্পতি আমার ভাগ্যের স্থানেও বসে আছে, যে কারণে হয়তো এই লাইনটাতে আসতে পেরেছি এবং আমার অ্যাস্ট্রোলজিটা খুব ভালো লাগে, মানে আমি মন থেকে খুব পছন্দ করি। অ্যাকচুয়ালি এর মধ্যে অনেক কিছু জিনিস শেখার আছে, জানার আছে, সেই কারণে আমি এটা শিখছিলাম। সেই কারণে এটা অ্যাকচুয়ালি আমার নেশা, এটা তো আমার পেশা নয়। ধরুন আমি স্কুল টিচার, আমি পড়াই, ছোটো থেকে আমি পড়িয়ে টিউশনি পড়িয়ে মানুষ হয়েছি, সেই জায়গা থেকে আমি আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। তো আমি ভাবতাম যে আমার জীবনে প্রচুর স্ট্রাগল, কিন্তু আজকে যখন এই আপনাদের সঙ্গে এসে দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ আমার থেকে অনেক বেশি কষ্টে রয়েছে, তাদের অনেক সমস্যা রয়েছে। তো দেখুন এই সমস্যাগুলো সমাধান করার অনেক কিছু উপায় আছে, সেই কারণে অতটা ভেঙে পড়ার কিছু নাই। মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, সমস্যা থাকবে, সেটাকে কঠিনভাবে একটা চ্যালেঞ্জ। এই যে গ্রহ যে খারাপ পজিশন বা ভালো পজিশন, দেখুন খারাপ পজিশনটা ঠিক কোনো গ্রহ তো খারাপ নয়, সেইটা কোনো রাহু শনি এসব ক্রূর দৃষ্টি বিনিময়ের জন্য হয়তো এটা একটা চ্যালেঞ্জ আসে জীবনে। তার মানে আমার জীবনটা শেষ, আমার কিছু হবে না, সেটা কিন্তু নয়, এটা ভাববেন না, এটা একেবারে ভাববেন না। কঠিন সময় সবাইকারই আসে, হ্যাঁ, কারুর অর্থনৈতিক দিকে, কারুর হয়তো সামাজিক দিকে, কারুর হয়তো মানসিক দিকে, কারুর হয়তো শারীরিকভাবে, সবাইকার তো সমানভাবে হবে না। তো সেইগুলোকে কাটিয়ে তো উঠতে হবে আমাদেরকেই, তাই তো? কিন্তু উপরওয়ালা বা ঈশ্বরের ওপর যদি বিশ্বাস রাখেন, তাকে মন দিয়ে ডাকুন, আর সঙ্গে একটু ভালো ভালো কাজ যেটা আপনার দ্বারা সম্ভব সেই কাজটাকে করুন। দেখুন মনে একটা শান্তি পাবেন। টাকা পয়সা ধন দৌলত এগুলো কারুর কম, কারুর বেশি, কারুর খুব বেশি, এগুলো থাকে। এগুলো নিয়ে অত চিন্তা ভাবনা করার কিছু নাই। কিন্তু মানসিক শান্তিটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। যদি আপনার কয়েক হাজার কোটি টাকার মালিক, অথচ মানসিক শান্তিতে নেই আপনি, তাতে আমার মনে হয় ওই টাকার কি দাম, তাই না? তার থেকে যদি আপনি নুন ভাত খেয়ে পরিবারকে নিয়ে সুখে শান্তিতে, হ্যাঁ, দুটো মিষ্টি কথা বলে গল্প গুজব করে জীবন পার করতে পারেন, আমার মনে হয় তার থেকে ভালো জিনিস আর পৃথিবীতে কিছু নাই। তো যাই হোক, আমি আপনাদের একটা জিনিস রিকোয়েস্ট করছি যে এই যে জিনিসগুলো আপনারা পাঠাচ্ছেন, ডেট অফ বার্থ টাইম, আমি সবাইকার কিন্তু চেষ্টা করছি কম বেশি করে দেওয়ার, আমি কাউকে ফেরাই না, দেখবেন সবাইকার আমি উত্তর দিয়েছি। হ্যাঁ, কারোর হয়তো দেরি হয়েছে, কিন্তু আমি পাঠাচ্ছি করে। তো সেই সঙ্গে আপনাদের ওই জন্য বলছি যে আপনার পারফেক্ট যে নাম, যে স্পেলিং, সেটাও লিখে পাঠান। কেন কি না সংখ্যাতত্ত্ব বিচার দিয়েও আমাদের ক্যালকুলেশন একটা করতে হয়, অর্থাৎ নিউমেরোলজি অনুযায়ী আপনার মূলাঙ্ক, ভাগ্যাঙ্ক, এই যে তিনটে রয়েছে আমাদের, এই তিনটের মধ্যে আমাকে দেখতে হবে যে কেউ কারোর শত্রু নয় তো। যদি এটা হয় তাহলে আপনার জীবনে প্রচুর স্ট্রাগল আসবে, সহজে কোনো জিনিসটা হতে চাইবে না। সেইগুলোকে কিছু উপায় আছে, সহজ উপায়, সেগুলোকে আপনাদের জানাবো। আর আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন, আমি অনেক কিছু জিনিস যা আমি জানি, যা শিখেছি, সেইগুলো আপনাদের কাছে নিয়ে আসবো। আর কমেন্টে জানান যে কেমন লাগছে আপনাদের, যে এগুলো ভালো লাগছে না আপনাদের মনে হচ্ছে যে কিছু শেখার নাই, কোনো কাজের নয়, সেগুলোও জানাবেন। আর একটা ব্যাপার বলছি, এই নিউমেরোলজি নিয়ে একটা আমি বিশেষ একটা এপিসোড আনতে চলেছি। তো দেখুন, এগুলো একটু সময় লাগে, অনেক কিছু ক্যালকুলেশন, অনেক কিছু লেখাপড়া করতে হয়, তারপরে তো সেই জন্য অতটা তাড়াতাড়ি হচ্ছে না। এবার আমার ধরুন অনেক রকম কাজ রয়েছে, আমার তো এটা অ্যাকচুয়ালি কাজ নয়, আমার এটা ভালো লাগছে বলে আমি, হ্যাঁ, তবে আমি আজকে সত্যি কথা স্বীকার করছি, আরও আগে আমার আপনাদের সঙ্গে আসার কর উচিত ছিল।
আমার অনেক দেরি হয়েছে। যাই হোক, এই যে আসার পরে আমি যে এত জিনিস জানতে পারছি, এগুলো আমার জানা ছিল না। সত্যি কথা বলতে এতটা জানা ছিল না যে এত মানুষের এত রকম প্রবলেম রয়েছে। এইগুলো যদি আমি একজনেরও আমি উপকারে আসতে পারি, সলভ আউট করতে পারি, জানবো আমার জীবনটা ধন্য। কাজেই নিউমেরোলজি অনুযায়ী যে সংখ্যাতত্ত্ব বিচারের যে ক্যালকুলেশন, সেগুলো আপনাদের খুব সহজভাবে শেখাবার চেষ্টা করব, যাতে আপনারা সেই জিনিসটা নিজে করে নিয়ে নিজের রেমেডি নিজে করতে পারেন, সেটা আমি চেষ্টা করছি। আর যাদের অ্যাস্ট্রোলজি শেখার ইচ্ছা রয়েছে, ওই যে বললাম প্রথম জীবনে থাকে না, গ্রহ যখন সেই গ্রহ যখন অ্যাক্টিভ হয়ে যায় তখন কিন্তু মানুষের মধ্যে পরিবর্তন আসে। হ্যাঁ, তো অনেকজন আবার হয়তো এই সময় যেহেতু রাহু কেতু ট্রানজিট হলো, এই যে কেতুর একটা এপিসোড আনবো আমি, কেতুর গোপন রহস্যটা অবশ্যই সবাই দেখবেন, এর মধ্যে বিরাট কিছু আছে দেখবেন। আর বাকি বারোটা রাশির যে কেতুর কি প্রভাব ফেলতে চলেছে সেটা আমি এখন তৈরি করছি, করে উঠতে পারিনি। তো সেটা হয়ে গেলে আপনাদের নিয়ে আসবো, চেষ্টা করবো একটা এপিসোডের মধ্যে সবগুলো কভার করার, যদি হয় হয়তো ভিডিওটা লং হবে, কিন্তু একটু দেখবেন, তাতে আশা করি আপনাদের উপকার হবে। আর কি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার বলছি, যদি ভালো লাগছে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর সংখ্যাতত্ত্বর ওপর আমি কিন্তু একটা ভালো এপিসোড আনার চেষ্টা করছি, আনবো খুব তাড়াতাড়ি, সেটা অবশ্যই সবাই দেখবেন এবং যতটা পারবেন সেটা চারিধারে ছড়াবার চেষ্টা করবেন। অর্থাৎ মানুষ যাতে জানতে পারে যেগুলো সব অ্যাস্ট্রোলজাররা এগুলো সব ঠিকঠাক খুলে বলে না, তা সেইগুলো যাতে আপনাদের কাজে লাগে, আপনারা নিজেরাই করতে পারেন, আমি সেটা চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগছে। ধন্যবাদ, আজকের মতন এখানেই।